উনিশশো একাত্তর সালের তেইশে জানুয়ারী দক্ষিণ কোরিয়ার সোকসো এয়ারপোর্ট থেকে একটা কমার্শিয়াল ফ্লাইট রাজধানী সিউলের উদ্দেশ্যে আকাশে ওড়ে। কিন্তু কিছু সময় পর হাইজ্যাকিংয়ের কবলে পড়ে বিমানটা। হাইজ্যাকার এই ফ্লাইটটাকে উত্তর কোরিয়ার দিকে নিয়ে যেতে পাইলটদের নির্দেশ দেন। কিন্তু বিমানে থাকা অর্ধ শতাধিক বেশি মানুষকে হুমকির মধ্যে ফেলতে চাইছিলেন না কো পাইলট। এ অবস্থায় আকাশে থাকা অবস্থাতেই বিমানের মধ্যেই বিস্ফোরিত হয় একটা বোমা। কিন্তু তারপরেও একদম আশ্চর্যজনকভাবে টিকে থাকে বিমানটি। কিন্তু শেষ পর্যন্ত বিমানের ভাগ্যে যা ঘটেছিল সেটা একাধারে যেমন চমকপ্রদ বিষয়, অন্যদিকে ভীষণ মর্মান্তিক। উনিশশো একাত্তর সালের সেই সত্যি ঘটনার উপরে ভিত্তি করে দুই হাজার চব্বিশ সালের জুনে রিলিজ করা হয় hijack nineteen seventy one নামে একটা মুভি, যেটার এক্সপ্লেইন এখন আমি করতে চলেছি। টান টান উত্তেজনার সেই হাইজ্যাকিং কিভাবে ঘটেছিল এবং সেই বিমানের ভাগ্যে কি হয়েছিল, চলুন বন্ধুরা সেটাই দেখে আসি। মুভির কাহিনী শুরু হয় সেই হাইজ্যাকিংয়ের দুই বছর আগে, অর্থাৎ উনিশশো উনসত্তর সালে। দক্ষিণ কোরিয়ার বিমান বাহিনীর ফ্লাইট ক্যাপ্টেন তায়ে ইন এবং তার এক সহকারী মিলে যখন প্রশিক্ষণের জন্য উঠছিলেন, তখন তাদেরকে ইমার্জেন্সিভাবে উত্তর কোরিয়ার সীমান্তের দিকে যেতে নির্দেশ দেওয়া হয়, কারণ একটা কমার্শিয়াল ফ্লাইট উত্তর কোরিয়ার সীমান্তের দিকে যাচ্ছে এবং তাদের সাথে কোনো প্রকার যোগাযোগই করা সম্ভব হচ্ছে না। ক্যাপ্টেন মিন যখন সেই ফাইটারের কাছে গিয়ে পৌঁছান, তখন তিনিও তাদের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হন। তবে কমার্শিয়াল ফ্লাইটটার জানালার দিকে তাকিয়ে মিন একটা ব্যাপার খেয়াল করেন। তিনি দেখতে পান পাইলট তাদের উপস্থিতি বুঝতে পেরেও একেবারে নির্বিকার রয়েছেন। তার আচরণ দেখে বোঝা যাচ্ছিল তিনি মাথা নাড়িয়ে কোনো সংকেত যে তাকে দেবেন সেটা সম্ভব হচ্ছিল না তার পক্ষে, কারণ তার মাথার পেছনে একজন হাইজ্যাকার পিস্তল ধরেছিলেন। এই অবস্থায় ক্যাপ্টেন বুঝতে পারছিলেন না তিনি কি করবেন। এদিকে উত্তর কোরিয়ার সীমান্ত একেবারে কাছে চলে এসেছিল। তবে ঠিক সেই সময় তার উপরে নির্দেশ আসে ফ্লাইটটাকে গুলি করে ক্র্যাশ ল্যান্ডিং করে নামানোর জন্য। দুটো দেশের মধ্যে পরিস্থিতি কতটা খারাপ থাকলে এরকম একটা নির্দেশ দেওয়া যায়। তো গুলি করার নির্দেশ পাওয়ার পরেও তাইন গুলি করতে পারছিলেন না, কারণ তিনি জানতেন এই ফ্লাইটে পঞ্চাশ জনের উপরে মানুষ আছে, যদি কোনো ভুল হয়ে যায় তবে এদের সবার মৃত্যু ঘটবে। তার দ্বিধান্বিত অবস্থার মধ্যেই কমার্শিয়াল ফ্লাইটটা একসময় উত্তর কোরিয়ার মধ্যে ঢুকে পড়ে। কর্তৃপক্ষের নির্দেশ পাওয়ার পরেও ক্যাপ্টেন তাইমিন গুলি না করার কারণে তাকে বরখাস্ত করা হয় এবং তার সহকারীকে এক মাসের জন্য সাসপেন্ড করা হয় দক্ষিণ কোরিয়ার বিমান বাহিনী থেকে। এখন প্রশ্ন হচ্ছে, সেই ওয়াইএস ডাবল ওয়ান ফ্লাইটের ভাগ্যে কি ঘটেছিল?
ফ্লাইটটা হাইজ্যাকাররা নিরাপদেই উত্তর কোরিয়ার একটা বিমান ঘাঁটিতে ল্যান্ড করিয়েছিল। ফ্লাইট ওয়াইএস ওয়ান ওয়ানের ছেচল্লিশ জন যাত্রীসহ দুইজন পাইলট এবং দুইজন ক্রু মেম্বার ছিলেন। এর মধ্যে হাইজ্যাকিংয়ের এক বছর পর উনচল্লিশ জন সাধারণ যাত্রীকে দক্ষিণ কোরিয়াতে ফেরত পাঠানো হয়, কিন্তু অবশিষ্ট সাতজন যাত্রী, দুইজন ক্রু এবং দুইজন পাইলটকে আর ফেরত দেওয়া হয়নি। এর কারণ হিসেবে পরে জানা যায় এরা বিশেষ বিশেষ ক্ষেত্রে দক্ষ কর্মী ছিল, ফলে তাদের উত্তর কোরিয়াতেই রেখে দেওয়া হয়েছিল। তবে তাদের ভাগ্যে শেষ পর্যন্ত কি ঘটেছিল সেটা আজ অবধি জানা সম্ভব হয়নি। তবে আর একটা অদ্ভুত বিষয় ঘটেছিল তখন। যিনি কোরিয়ার বিমান হাইজ্যাক করেছিলেন তার নাম ছিল চো চ্যাং হি। এই হাইজ্যাকারকে উত্তর কোরিয়ার তরফ থেকে দুই মিলিয়ন ডলার পুরস্কার প্রদানের ঘোষণা দেওয়া হয়েছিল, যার ফলে অনেকেই বলেছিলেন এতে এরপর হয়তো আবার কোনো দক্ষিণ কোরিয়ার বিমান হাইজ্যাকিংয়ের ঘটনা ঘটতে পারে। এদিকে তায়েইন বিমান বাহিনী থেকে বরখাস্ত হওয়ার এক বছর পর একটা বেসামরিক বিমান কোম্পানিতে পাইলট হিসেবে চাকরি নিয়েছিলেন। কিন্তু ফ্লাইট ওয়াইএস ডাবল ওয়ানের ব্যর্থতার কারণে ক্যাপ্টেন তায়েইন অনেকের কাছেই ভিলেনে পরিণত হয়ে যান। এমনকি তার নিজের ফ্লাইট কোম্পানির অফিসারদের কাছেও নানা কথা মাঝে মাঝেই শুনতে হতো তাকে। উনিশশো একাত্তর সালের তেইশে জানুয়ারি তায়েইনকে সেক্সো বিমানবন্দর থেকে সিউলের একটা ফ্লাইটের কো পাইলটের দায়িত্ব দেওয়া হয়। তার সাথে যিনি পাইলট হিসেবে ছিলেন সেই কায়েসিক নামের লোকটা খুবই আন্তরিক এবং দক্ষ একজন পাইলট ছিলেন। তিনি বরাবরই তায়েইনকে নানা সময় নানাভাবে সহযোগিতা করতেন এই কমার্শিয়াল ফ্লাইটগুলো চালানোর ক্ষেত্রে। যে ফ্লাইটটাকে সিউলে নিয়ে যাওয়ার কথা ছিল তাতে মোট উনষাট জন যাত্রী উঠেছিলেন। সেই সময় বিমান ভ্রমণের ক্ষেত্রে সবার মধ্যেই খুবই এক্সাইটিং একটা অবস্থা বিরাজ করত। সেদিনও সবার মধ্যে সেই অবস্থাই দেখা যাচ্ছিল। বিমানটি দুপুর একটা সাঁইত্রিশ মিনিটে নিরাপদেই আকাশে উড্ডয়ন করে। দক্ষিণ কোরিয়ার সোকসো অঞ্চলটা উঁচু উঁচু পাহাড়ে বেষ্টিত ছিল। সুন্দর একটা অবস্থার মধ্য দিয়েই হাসি খুশি যাত্রীরা যখন গন্তব্যে পৌঁছানোর প্রহর গুনছেন, তখন এক তরুণকে কিছুটা তৎপর হতে দেখা যায়। নিজের ছিট থেকে উঠে গিয়ে বাংকার থেকে একটা ব্যাগ নামিয়ে নিয়ে আসেন তিনি এবং সেটা খুলে ফেলে তার মধ্য থেকে কৌটা জাতীয় কয়েকটা বস্তু বের করে নিয়ে আসেন। আসলে এগুলো ছিল এক একটা বোমা। ছেলেটা কি করছিল সে সম্পর্কে কারো মধ্যেই কোনো ধারণাই ছিল না। এই ছেলেটার নাম ছিল ইয়াং ডি। এমনকি বিমানের নিরাপত্তার জন্য যে মার্শাল উঠেছিলেন তিনিও ছেলেটি কি করছেন সেদিকে তেমন একটা গুরুত্বই দেননি। আর এই সুযোগে ইয়াং ডি একটা বোমা ককপিটের দরজায় লাগিয়ে দেন এবং অন্য আর একটা বোমার সেফটি পিন খুলে সেটা ছুড়ে দেন নিরাপত্তা কর্মীর দিকে। লোকটার গায়ে গিয়ে যখন সেটা লাগে তখন সে বুঝতে পারছিল না কি হতে চলেছে। কিন্তু যখন সে দেখল পাইলটের দরজার সাথে একটা বোমার সলতেতে আগুন জ্বলছে, তখন এই নিরাপত্তা রক্ষী বুঝতে পারেন তার পিঠে কি লেগেছে। আর এটা বোঝার সাথে সাথেই সে বোমা বলে চিৎকার দিয়ে ওঠেন এবং এক পাশে লাফিয়ে পড়েন।
ঠিক সেই সময় দুটো বোমা একই সাথে ফেটে যায়। দেখা যায় ককপিটের দরজাটা বোমার বিস্ফোরণে উড়ে গিয়েছে এবং যে বোমাটা মার্শালের পিঠে লেগে মেঝেতে পড়েছিল সেটার শকওয়েভে সব যাত্রীরা ছিটকে পড়ছে। অনেকেই আবার ছিটের সাথে একেবারে লেপটে গিয়েছে এবং বলাই বাহুল্য বিমানটা ইতিমধ্যে নিয়ন্ত্রণও হারায়। পাইলট যখন সেটা নিয়ন্ত্রণ আনতে ব্যস্ত, তখন তেইন খেয়াল করেন তার পাইলট কেইসিকে একটা চোখ দিয়ে রক্ত পড়ছে। তিনি ভালোভাবে তাকাতেও পারছেন না, তার কপালে একাধিক স্থানে কেটে গিয়ে রক্ত ঝরছে। তবে তেইন তখনও সুস্থ আছেন, ফলে তাকেই বিমান নিয়ন্ত্রণে আনার জন্য মূল কাজটাই করতে হয়। অন্যদিকে দেখা যায় এত বড় একটা বিস্ফোরণের পরেও সব যাত্রীরা মোটামুটি সুস্থই রয়েছেন। কিছু সময় পর বিমানটা স্টেবল হলে দেখা যায় বিমানের মেঝেতে বোমার আঘাতে একটা ছিদ্র তৈরি হয়েছে এবং সেখান দিয়ে হু হু করে বাতাস ঢুকছে। তবে এদিকে খেয়াল নেই ইয়ংডির। তার কাছে থাকা আরেকটা বোমা নিয়ে ছেলেটা এবার ককপিটে গিয়ে ঢোকে এবং পাইলটদের সামনে সেটা বাড়িয়ে ধরে বলে, এই বিমানটা এই মাত্র হাইজ্যাক করা হয়েছে, তোমরা আমার কথা মতো চলো, তাহলে কারও কোনো ক্ষতি হবে না। এছাড়া সে বিমানটাকে সরাসরি সমুদ্রের দিকে নিয়ে যেতে নির্দেশ দেন। ইয়ংডির এই নির্দেশ সত্ত্বেও কো পাইলট তেইন তাকে জানায় এই মুহূর্তে প্রথমে তাকে কেবিনের যাত্রীদের চেক করতে হবে, সব যাত্রী ঠিক আছে কিনা সেটা পরীক্ষা করে দেখতে হবে তাকে। তেইনের এ কথার পরেও হাইজ্যাকার তাকে যেতে দিতে চায় না, কিন্তু সেও তার কথায় অনড়। বিষয়টা বুঝতে পেরে পাইলট কেইসি তেইনকে বলে, আমি এদিকটা সামলাচ্ছি, তুমি ভেতরে যাও। এছাড়া সেই ইয়ংডির উদ্দেশ্যে বলে, সে কোনো অসুবিধা করবে না তোমাকে, তুমি যেদিকে বলছো আমি সেদিকেই বিমানটা উড়িয়ে নিয়ে যাব। পাইলটের এ ধরনের মতামতের পর তাইনকে সে ভিতরের কেবিনের দিকে যেতে দেয়। তাইন বুঝতে পেরেছিল প্লেনের ভেতরের অবস্থা ভালো নয়, তবে তার প্রথম এবং প্রধান কাজ হয় প্লেনের মেঝের ছিদ্রটা মেরামত করার। তাই সে কিছু বেল্ট জোগাড় করে। এরপর ছিদ্রের উপরে একটা ব্যাগ চাপা দিয়ে সেই বেল্টটা দিয়ে সেটাকে বেঁধে আপাতত ছিদ্রটা মেরামত করার চেষ্টা করে কো পাইলট। এরপরে তেইন বোমা বিস্ফোরণে যারা আহত হয়েছেন তাদের শুশ্রূষা করার চেষ্টা করেন। তবে তেইনের এই কর্মকাণ্ডের সব কিছুই ককপিট থেকে দেখতে পাচ্ছিল হাইজ্যাকার। তবে এর মধ্যে তেইন যাত্রীদের যখন কিছু সাহস জোগানোর মতো কথা বলতে শুরু করেছিলেন, তখন ইয়ংডি রাখতে রাখতে তার কাছে এসে একটা আঘাত করে বসে থাকে এবং সবার উদ্দেশ্যে সে বলে, কোনো রকমের কেউ কোনো উল্টাপাল্টা চিন্তা করলে তার সঙ্গে খারাপ হবে। এই বলে সে তার হাতের বোমাটা সবাইকে দেখিয়ে বলে, এটা ফাটবে কিন্তু, তাই হুঁশিয়ার। কথাগুলো বলার পরে সে এক যাত্রীকে দিয়ে আহত মার্শালকে বেঁধে ফেলে। এই নিরাপত্তা রক্ষীর কাছে একটা পিস্তল ছিল, তাই সে সেটা এবার খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও সেই পিস্তলটাকে দেখতে না পেয়ে আবার ককপিটে চলে আসে ইয়ংডি। এদিকে তেইন এসে তার ছিটে বসেছে আবার। কিছু সময় পর দেখা যায় বিমানটা সমুদ্রের কাছে চলে এসেছে। এটা দেখে ইয়ংডি এবার একটু খুশি হয়ে ওঠে। তারপর সে পাইলটদের উদ্দেশ্যে বলে, সমুদ্রের তীর ধরে এবার উত্তর কোরিয়ার দিকে এগিয়ে চলো।
হাইজ্যাকারের এই কথায় পাইলট এবং কো পাইলট দুজনেই একটু হোঁচট খায়। তারা বুঝতে পারে দুই বছর আগের ঘটনার সেই পুনরাবৃত্তিটাই ঘটাতে চলেছে এই হাইজ্যাকার। এ সময় পাইলট কাইসিক ইয়নডির কাছে জানতে চায় সে কেন উত্তর কোরিয়ায় যাওয়ার জন্য এত মরিয়া হয়ে উঠেছে। উত্তরে ইয়াংডি বলে তার ভাই যুদ্ধের সময় উত্তর কোরিয়া গিয়েছিল এবং এখন সে সেখানে বেশ আরামে জীবনযাপন করছে। এছাড়া সে আরও বলে দুই বছর আগে যে লোকটা বিমান ছিনতাই করে উত্তর কোরিয়ায় নিয়ে গিয়েছিল তাকে সেখানে বীরের মর্যাদা দেওয়া হয়েছে, তাকে দুই মিলিয়ন ডলার পুরস্কার দেওয়া হয়েছে। ইয়ংডির এ ধরনের কথায় বেশ একটু অবাক হয় পাইলট। সে তাকে বলে শুধুমাত্র ভাইয়ের সাথে দেখা করার জন্য এবং অপরাধ করে ভালো জীবনযাপনের জন্য এই অন্যায়টা তুমি করছো, এটা কিন্তু ঠিক না। এই কথার উত্তরে এবার রেগে যায় হাইজ্যাকার ইয়াংটি। সে বলে ঠিক বেঠিক বলে কোনো জিনিস নেই, ভাই উত্তর কোরিয়ায় থাকে, এটাই আমার কি দোষ ছিল? কিন্তু এই কারণে আমাকে জেলে বন্দি করা হলো কেন? জেল থেকে ফিরে আমি দেখলাম আমার মা মারা গিয়েছে, আমি নিজে হাতে আমার মাকে পুড়িয়েছি। ইয়ংডির কথাগুলো শুনে দুই পাইলট এবার বুঝতে পারে মনের মধ্যে প্রচণ্ড ক্ষোভ থেকেই এই ছেলেটা এরকম একটা সাংঘাতিক পথ বেছে নিয়েছে। তো এর কিছুক্ষণ পর বিমানটা উত্তর কোরিয়ার দিকে যাওয়ার পথ ধরে। তবে এসবের মধ্যেও বিমান যাত্রীরা চেষ্টা চালিয়ে যাচ্ছিল হাইজ্যাকারকে কোনোভাবে আটকানো যায় কিনা, এবং সেই ধারণা থেকে একজন একবার চেষ্টাও করে এবং ইয়ংডিকে সে প্রায় ধরাশায়ী করে ফেলেছিল। কিন্তু ইয়ংডি এই অবস্থার মধ্যেও মার্শালের সেই পিস্তলটা খুঁজে পায়। আসলে বোমা বিস্ফোরণের সময় এটা একটা সিটের নিচে গিয়ে পড়েছিল। পিস্তলটা হাতে নিয়ে ইয়ংডি এবার উঠে দাঁড়ায় এবং সেই লোকটাকে যে তাকে আটকানোর চেষ্টা করেছিল তাকে মেরে না ফেললেও বেশ কিছু আঘাত করে। এরপর সে আবার ককপিটে ফিরে আসে। এদিকে পাইলটের চোখটা তখনও অরক্ষিত অবস্থায় ছিল, তাই তেইন এক অ্যাটেন্ডেন্টকে ডেকে পাইলটের চোখে একটা ব্যান্ডেজ বেঁধে দেন। পাইলটের এই অবস্থার মধ্যেই তেইন বুঝতে পারছিলেন তাকে এবার পাইলটের মূল দায়িত্বটা পালন করতে হবে। তবে সে কেইসিকের পরামর্শ নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। এবার এদিকে পাইলট সবার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যেই একটা ঘোষণা করে। সব যাত্রীদের উদ্দেশ্যে সে বলে তারা উত্তর কোরিয়ার দিকে যাচ্ছে, হাইজ্যাকার তাদের সেটাই নির্দেশ দিয়েছে। কিন্তু হঠাৎ তার এই সময় মনে পড়ে যদি সত্যিই তাদের উত্তর কোরিয়ায় ল্যান্ড করতেই হয় তবে তাদের সঠিক পরিচয় কমিউনিস্ট দেশটার অফিসারদের কাছে দেয়া যাবে না, কারণ এতে তারা আগের বিমান যাত্রীদের সাথে যেটা করেছিল সেটাও তাদের সাথে করবে। তাই সে সব যাত্রীর উদ্দেশ্যে ঘোষণা করে প্রত্যেকের আইডি উত্তর কোরিয়া ঢোকার সাথে সাথেই যেন তারা নষ্ট করে ফেলে। পাইলটের ঘোষণার পর সবার মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ তারা জানে উত্তর কোরিয়া এবং নরক সমান কথা। সেখানে যদি তারা বেঁচেও থাকে তবে এই জায়গাতে তাদের জীবন নরক তুল্য হয়ে যাবে। কিন্তু সেটা সত্ত্বেও বেশ কয়েকজন যাত্রী তাদের আইডিটা ছিঁড়ে ফেলে দেয়। অন্যদিকে ইয়াংডি ভেতরের অবস্থা দেখার জন্য যখন কেবিনে এসে ঢোকে, তখন তেইন একটা কাজ করে বসে। সে বিমানের ইমার্জেন্সি ফুয়েলের ডিসচার্জ বাটনটা চেপে দেয়। এতে প্লেনটা একটু ঝাঁকি খেলে ককপিটে ফিরে আসে ইয়াংডি। তাকে দেখে তেইন বলে, আমরা উত্তর কোরিয়ায় ঢুকে পড়েছি, তাছাড়া বিমানের ফুয়েলও কমে গিয়েছে, তাই কোথাও ইমার্জেন্সি ল্যান্ডিং করতেই হবে। কিন্তু তার এই কথা সাথে সাথে অস্বীকার করে হাইজ্যাকার। কিন্তু তেইন ফুয়েলের বিষয়টা তাকে গুরুত্ব সহকারে নেয়ার অনুরোধ করলে ছেলেটা এবার বাইরেটা পরীক্ষা করতে দেখতে যায়, কিন্তু জানলা দিয়ে নিচের কিছু একটা তার নজরে পড়লে সে বুঝতে পারে জায়গাটা উত্তর কোরিয়া নয়, তারা এখনও দক্ষিণ কোরিয়াতেই আছে। পাইলট তার সাথে বিট্রে করতে চাইছে। ইয়ংডি তেইনের এই কাণ্ডে বেশ রেগে যায়, কিন্তু অন্যদিকে তেইন সাগরের পাশের পাহাড়ের মাঝখানে একটা ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য রানওয়ে দেখতে পায়, তাই সে সেখানে ঝুঁকি নিয়েই ল্যান্ড করার চেষ্টা করে। কিন্তু ঠিক সেই সময় ইয়ংডি আবার তাকে এসে বাধা দেয়। সে তার হাতে থাকা বোমাটা নিয়ে এবার সরাসরি হুমকি দেয় বিমানটাকে উড়িয়ে দেওয়ার। কিন্তু এর মধ্যেই তার কথা না শুনেই তেইন রানওয়েতে নেমে আসে। কিন্তু হাইজ্যাকারের একের পর এক হুমকির ফলে আবার বিমানটাকে আকাশে উঠিয়ে নিতে বাধ্য হয় সে। এই ঘটনায় ইয়ংডি ভীষণ রেগে যায় সকলের উপরে। সে এবার আরেকটা বোমা নিয়ে একটা ছেলের হাতে ধরিয়ে দেয় এবং পিনটাও খুলে ফেলে সে। এরপর সে তাকে বলে, এটা শক্ত করে ধরে রাখো, যদি কোনোভাবে হাত ঢিলা হয়ে যায় তবে বোমাটা ফাটবে। ইয়াংডি এটা করেছিল কারণ কো পাইলট এবং যাত্রীরা সবাই তাকে অনেকটা হালকাভাবে নিচ্ছিল বলেই তার মনে হয়েছিল। ছেলেটার হাতে বোমাটা ধরিয়ে দিয়ে আবার ইয়াংডি ককপিটে ফিরে আসে। এদিকে বিমানটাকে দেখা যাচ্ছিল আবার সেটাকে আকাশে তুলে এনেছে তেইন, এবং সেটা আগামী কিছু সময়ের মধ্যেই উত্তর কোরিয়ার আকাশ সীমায় প্রবেশ করতে চলেছে। তবে ঠিক এই সময় একটা ঘটনা ঘটে। তেইন খেয়াল করে দক্ষিণ কোরিয়ার দুটো ফাইটার তাদের প্লেনের পাশে এসে উপস্থিত হয়েছে। ফাইটার দুটোকে দেখে তার দুই বছর আগের কথা মনে পড়ে যায়। সেও ঠিক একই পরিস্থিতিতে সেদিন পড়েছিল। সেদিনের মতো ফাইটারের এক পাইলট তাদের ল্যান্ড করতেও এ সময় অনুরোধ করে। যেহেতু উত্তর কোরিয়ার সীমান্তের খুব কাছে এসে পড়েছিল তারা, তাই তাদের প্লেনটাকে ঘুরিয়ে নেওয়ার নির্দেশ দিচ্ছিল সেই ফাইটার প্লেনের পাইলটরা। কিন্তু সেদিনের মতো এবারও তেইনের মাথার পেছনে পিস্তল ধরেছিল হাইজ্যাকার, তাই তার কিছুই করার ছিল না। প্রথম প্লেনটা যেভাবে সামনের দিকে এগিয়ে গিয়েছিল তাদেরও সেভাবেই সামনের দিকে এগিয়ে যেতে হয়। বেশ কয়েক মিনিট এভাবে চলার পর তারা যখন উত্তর কোরিয়ার সীমান্ত থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে রয়েছে, তখন ফাইটারের পাইলট শেষবারের মতো তাদের নির্দেশ দেয় প্লেনটা ঘুরিয়ে নেয়ার। কিন্তু তেইনের কিছুই করার ছিল না। এভাবে আরও কয়েক মিনিট পার হয়। তেইন এবং পাইলট তাদের রেডিওতে শুনতে পায় ফাইটার থেকে তাদের দিকে গুলি ছোড়ার নির্দেশ জারি করা হয়েছে এবং একটু পরেই তাদের উপরে গুলি করতে শুরু করে ফাইটার জেট। তবে তেইন এর মধ্যেও বিভিন্ন কৌশলে সেই গুলিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে থাকেন। এভাবে আরও কিছু সময় অতিবাহিত হয় এবং কমার্শিয়াল ফ্লাইটটা ফাইটারের সাথে ভোজবাজি খেলা শুরু করে।
এর মধ্যেই প্লেনটা একসময় পৌঁছে যায় উত্তর কোরিয়ার সীমান্তের একেবারে কাছে। এ সময় ইয়াংডির মধ্যে এক ধরনের উত্তেজনা টের পাওয়া যাচ্ছিল, কিন্তু ঠিক সেই সময় মাথার দিকে পিস্তল তাক করা অবস্থাতেই সহকারী পাইলট তেইন সবার উদ্দেশ্যে একটা জরুরি বার্তা দেন। বার্তাটা হলো, সকল যাত্রী নিজ আসনের সিট বেল্ট যেন শক্ত করে বেঁধে নেয় এবং মাথাটা নিচের দিকে রাখে। এই ঘোষণার সাথে সাথেই হাইজ্যাকার ইয়াংডি বুঝে যায় তেইন কি করতে চলেছে, তাই সে আঁকড়ে ধরে একটা জায়গা। এদিকে ঘোষণার সাথে সাথে তেইন বিমানটাকে উপরের দিকে তুলতে শুরু করেছে এবং একেবারে লম্বালম্বি অবস্থায় নিয়ে আসে সে বিমানটাকে। ঠিক শেষ মুহূর্তে বিমানটাকে সে উত্তর কোরিয়ার সীমান্ত থেকে ফিরিয়ে নিয়ে আসে। তবে এর মধ্যে দেখা যায় বিমানের সবাই ঝুলে পড়েছে। বেল্ট বাঁধা থাকলেও যে যেভাবে পারছে সামনের সিটের কিছু একটা ধরে নিজেকে রক্ষা করার চেষ্টা করছে। তবে ইয়ংডির অবস্থা সবার থেকে খারাপ, কোনোভাবেই নিজেকে রক্ষা করতে পারছে না ছেলেটা। বিমানের দুলুনির সাথে সাথে এদিক সেদিক বাড়ি খেতে খেতে বেশ আহত হয় এক সময়। এভাবে কিছু সময় চলার পর বিমানটা যখন স্টেবল অবস্থায় এসে দাঁড়ায় তখন ইয়াংডিকে দেখা যায় মুখ থুবড়ে মেঝেতে পড়ে আছে, জ্ঞান হারিয়েছে সে। আর এই সুযোগে কেবিন ক্রু মার্শালের বাঁধনটা কেটে দেয়। লোকটা মুক্ত হয়ে পাশে পড়ে থাকা পিস্তলটা তুলে নেয়, কিন্তু এর মধ্যেই দেখা যায় হাইজ্যাকার ইয়াংডি উঠে দাঁড়িয়েছে এবং একটা বোমা বের করে হাতে নিয়েছে। সে এবার পাইলটদের দিকে সেটা বাড়িয়ে ধরে। তাদের উদ্দেশ্যে যখন সেটা ছুটতে যাবে তখন সিট থেকে উঠে আসে তেইন। ইয়ংডির আক্রমণাত্মক অবস্থা দেখে মার্শাল তার পিস্তল তাক করে তার দিকে, কিন্তু কোনো কথাই শুনতে চাইছিল না এই ইয়াং হাইজ্যাকার। আর এই সময় মার্শালকে গুলি করতে দেখা যায় ইয়াংডির উদ্দেশ্যে। একের পর এক কয়েকটা গুলি হজম করতে হয় তাকে। বোমাটা হাতে ধরা অবস্থাতেই একসময় মেঝেতে পড়ে যায় তরুণ হাইজ্যাকার ইয়াংডি। এটা দেখে তেইন বুঝতে পারে কি ভয়ঙ্কর একটা ঘটনা ঘটতে চলেছে। সাথে সাথে কোপাইলট একটা ব্যাগ নিয়ে ঝাঁপিয়ে পড়ে বোমাটার উপরে। কয়েক সেকেন্ডের মধ্যেই বিস্ফোরণে কেঁপে ওঠে বিমান। বোমার প্রচণ্ড ধাক্কায় ছিটকে যায় কো পাইলট তেইন। একটু পরে দেখা যায় তার বুকটা রক্তাক্ত হয়ে গিয়েছে, কিন্তু তার মধ্যেও সে ককপিটে যাওয়ার চেষ্টা চালাতে থাকে, কারণ পাইলট চোখে কিছুই দেখতে পারছিল না, তাই তাকেই কোথাও ল্যান্ড করাতে হবে বিমানটাকে। এ সময় মার্শাল এবং কেবিন ক্রুর সাহায্যে ছিটে এসে বসে প্রচণ্ড আহত তেইন এবং কিছু সময়ের মধ্যেই সমুদ্র সৈকতে বিমানটাকে ক্র্যাশ ল্যান্ডিং করাতে সমর্থ হয় সে। যদিও এটা সাধারণ একটা ক্র্যাশ ল্যান্ডিং ছিল না কোনোভাবেই, তবে কোনো যাত্রীর ক্ষতি হয়েছিল না। এরপর একে একে সব যাত্রী সেই ভাঙা চোরা বিমান থেকে নেমে আসে নিচে, কিন্তু একজনকে কোথাও দেখা যাচ্ছিল না, আর সেই লোকটা হচ্ছে কো পাইলট তেইন। বোমার আঘাতে মারাত্মক জখম হওয়া সত্ত্বেও হতভাগ্য সেই মানুষটা উনষাট জন যাত্রীর প্রাণ রক্ষা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত নিজে আর বেঁচে থাকতে পারেনি। সেই ফ্লাইটে মাত্র দুজন মানুষ মারা যায়, একজন ছিল হাইজ্যাকার ইয়াংডি এবং অন্যজন ছিল কো পাইলট তেইন। মূলত এভাবেই এই মুভির কাহিনীটা শেষ হয়। বলা যায় সত্য ঘটনাটা এটাই ছিল।
বন্ধুরা, এখন আমি গল্প শেষ করব, কিন্তু আসুন আমরা সবাই কো পাইলট তেইনের উদ্দেশ্যে একটা স্যালুট ছুড়ে দিই। লোকটার আত্মা শান্তি পাক, পৃথিবীর সবাই ভালো থাকুক, সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি আজকের এক্সপ্লেইন। সবাই ভালো থাকুন, টেক কেয়ার।